দুদিন আগেই মাগুর মাছের একটা নতুন রেসিপি আমি বাড়িতে বানিয়েছিলাম, সেটা তোমাদের সাথে না শেয়ার করা হয়ে ওঠেনি। ভাবলাম আজকে শেয়ার করে ফেলি। মাগুর মাছ তো জিওল মাছ, খাওয়া খুব উপকারী, খেলে রক্ত হয়। কাঁচকলা আলু দিয়ে তোমরা অবশ্যই ঝোল খেয়েছো, নর্মাল আলু দিয়েও ঝোল হয়, খুব হেলদি একটা ঝোল করা যায় আমি জানি। বিয়ের আগে বাবার বাড়িতে আমি এরমই ঝোল খেয়েছি, কিন্তু বিয়ের পরে শ্বশুর বাড়িতে এসে এখানে এসে জানলাম যে মাগুর মাছ মুসুর ডাল দিয়েও খাওয়া যায়। ভাবলাম এত সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো না তা বললে কি করে হয়। মাছের পরিমাণটা অল্পই ছিল আর কম ছিল, তাতে কি হয়েছে, রেসিপিটা তো সেম থাকবে তাই না? দেখতেই পেলে মাছটা কেটে নিয়েছি, কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। 4 পিস মতন হয়েছে। আসলে এর যে জুসটা হয় এটাই বেশি খেতে ভালো লাগে, প্রচুর মাছের প্রয়োজন নেই, অল্প হলেই হবে। মাছটা যখন কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, একটা সাইডে প্রেসার কুকারের মধ্যে বেশ কিছুটা হচ্ছে মুসুরির ডাল, তার সাথে কয়েকটা আলু চার চৌকো করে কেটে ওর মধ্যে সেদ্ধ করে নিলাম হলুদ আর লবণ দিয়ে। একটা সিটি মারবে, বেশি দেবে না। একটা সিটি দিলে কি হবে, পুরোপুরি সেদ্ধ হবে না, গোটা গোটা একটু থাকবে, কারণ একদম ডালটা গলে গেলে একদম খেতে ভালো লাগবে না। সেদ্ধ করে রেখে দেওয়ার পরে কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দেওয়ার পরে মাছগুলো আমি ভেজে তুলে নিলাম। তারপরে দিয়ে দিলাম ওর মধ্যে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর অবশ্যই কুচনো রসুন, বেশ খানিকটা কুচনো টমেটো। ওগুলো ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট 1 চামচ মতন। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যখন দেখবো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, পেঁয়াজগুলো গলে গলে গেছে, তখন ওর মধ্যে ঢেলে দেবো আলু আর মুসুরির ডাল সেদ্ধ করে যেটা রেখেছিলাম ওইটা। দেওয়ার পর আমি অবশ্যই নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই নুনটা তোমরা চেক করে দেবে যাতে লবণটা বেশি না হয়ে যায়। এবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার যখন ডালটা ফুটতে থাকবে তখন ওর মধ্যে ভেজে রাখা মাগুর মাছগুলো দিয়ে দেবো। আমি নিজেই ভাবতে পারিনি যে এতটা টেস্টি হবে। আর এটা থাকলে তোমার আর অন্য কোনো কিছু লাগবে না, কেন বলো তো? ডালও থাকছে ওর মধ্যে, আলুও থাকছে আর মাছও থাকছে। তোমরা মাছের পরিমাণটা বাড়া কমা করতেই পারো, আমার কাছে যতটুকু ছিল সেই দিয়ে আজকে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর খেতে খুব সুন্দর হয়েছিল। দেখতেই পেলে কেমন ডালটা ফুটে উঠছে। তখন আমি ভেজে রাখা মাগুর মাছগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। আর কিছুক্ষণ হলেই কিন্তু আমার এই রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। একদম পাতলা পাতলাও নয় আর একদম গাঢ় গাঢ়ও নয়, মাঝামাঝি হবে এই জুসটা। আর উফ, অসাধারণ হয়েছিল। এবার তোমরা অবশ্যই ঝটপট করে রেসিপিটা দেখে নাও আর বাড়িতে একবার হলেও ট্রাই করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমার মনে হয় অনেক বন্ধুরা আমার আছো যারা এখনও পর্যন্ত এই রান্নাটা খাওনি। এই রান্নাটা অবশ্যই তোমরা বাড়িতে করে দেখো। আর হ্যাঁ, মাগুর মাছই দরকার কিন্তু, নাহলে কিন্তু হবে না। আর লাস্টে আমি একটুখানি লবণ দিয়ে দিলাম, আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য খুব অল্প পরিমাণে একটুখানি চিনি, তাহলেই আমার পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তোমরা রান্নাটা অবশ্যই বাড়িতে করবে, তারপরে কিন্তু আমাকে একবার জানিও তোমাদের কেমন লাগলো। তোমাদের কমেন্টের আশায় আমি অপেক্ষা করব। চলো টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা সবাই। আর দেখো আমি একটা বাটিতে সার্ভ করে দেখালাম, কত সুন্দর হয়েছে দেখতে আর খেতে খুব সুস্বাদু হয়েছিল। চলো টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা।